সুপ্রভাত বন্ধুরা, আজকে 14ই নভেম্বর 2024, আবার এসে গেছি Dhenkanal স্টেশনে। আজকে এই Dhenkanal স্টেশন থেকে যাব উড়িষ্যার এক বিখ্যাত তীর্থস্থান দর্শন করতে, সেটা হলো Saptasajya. প্রভু শ্রী রামচন্দ্রের স্মৃতি বিজড়িত এই Saptasajya খুবই গুরুত্বপূর্ণ এক তীর্থস্থান। এই পূর্ণভূমিতেই রয়েছে সাতটা পাহাড় জুড়ে আমাদের সপ্তঋষির সাধনাস্থল। প্রথমেই জানাই এই ঢেনকানলে আসবেন কি করে। উড়িষ্যা রাজ্যের রাজধানী ভুবনেশ্বর থেকে সারাদিনে অনেকগুলো ট্রেন আছে এই ঢেনকানলে এসে পৌঁছানোর জন্য। সময় লাগে 2 ঘন্টার মতো। আর কলকাতার থেকে সরাসরি দুটো ট্রেন ঢেনকানলে এসে পৌঁছয়। প্রথমটি হলো 20813 মহিমা গোসাইন এক্সপ্রেস, সোম এবং বুধবার। অপর ট্রেনটি শুধু শনিবার 22803 সম্বলপুর এক্সপ্রেস। দুটো ট্রেন কলকাতা থেকে রাতে ছেড়ে খুব ভোরবেলা এই Dhenkanal পৌঁছে দেয়। তাহলে চলুন যাওয়া যাক। আমি গত কয়েকটা পর্বে আপনাদেরকে উড়িষ্যার গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা তীর্থস্থান দর্শন করাতে পেরেছি। সেই সব ভিডিওর লিঙ্ক আমি এখন আবার ডেসক্রিপশান বক্সেও দিয়ে দিলাম। যারা এখনও ভিডিওগুলো দেখে উঠতে পারেননি তারা দেখে নিতে পারবেন। এই ঢেনকানলের কপিলাসেই রয়েছে উড়িষ্যার কৈলাস মন্দির। প্রথমে Dhenkanal স্টেশনের পাশ থেকে অটো ধরবো, অটো ধরে যাব হচ্ছে বাস স্ট্যান্ড। আপনারা যারা গাড়ি রিজার্ভ করে যেতে চান, Dhenkanal স্টেশনের পাশেও কিন্তু এরকম রিজার্ভ গাড়ি পাওয়া যাবে। আপনারা এখান থেকে গাড়ি ভাড়া করে Saptasajya দেখতে পারবেন, কপিলাস মন্দির দর্শন করতে পারবেন। দুটো জায়গা কিন্তু একদিনেই দর্শন করা যায় যদি গাড়ি রিজার্ভ করা হয়। आप लोग कितना लेते हैं कपिलास और Saptasajya एक साथ दर्शन करने के लिए?
2525।
2500 रुपया में एक दिन में हो जाएगा पूरा। আমি অটোতে যাব, তাহলে চলুন। আমি অটোতে গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই অটো ছেড়ে দিল। Dhenkanal স্টেশন থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব 5 কিলোমিটার। অটোতে মাথাপিছু ভাড়া পড়ে 30 টাকা। মিনিট 15-র মধ্যেই অটো আমাদেরকে Dhenkanal বাস স্ট্যান্ডের কাছে নামিয়ে দিল। হেঁটে ঢুকে পড়লাম বাস স্ট্যান্ডের ভেতরে। দেখলাম উড়িষ্যা সরকারের তৈরি বিরাট এক বাস স্ট্যান্ড।
এখান থেকে উড়িষ্যার বিভিন্ন জায়গায় সরকারি এবং বেসরকারি বিভিন্ন বাস ছাড়ছে। Dhenkanal বাস স্ট্যান্ড থেকে 2 নম্বর বাস ছাড়ে Saptasajya যাওয়ার জন্য। এই যে আমি যে বাসটায় যাব এটা ছাড়বে হচ্ছে সকাল 9টা 20 মিনিটে। আর এর আগে আর একটা বাস ছিল, সেটা হচ্ছে সকাল 6টায়। আমি সকাল 6টার বাসটা ধরিনি, এই বাসে করে আমি যাব। এই বাসটি ব্যাটারি চালিত সরকারি বাস। সময় নষ্ট না করে উঠে পড়লাম বাসে। ঠিক 9টা 20 মিনিটে বাস ছেড়ে দিল। এখান থেকে সপ্তশয্যার দূরত্ব 14 কিলোমিটার। বাসে সময় লাগার কথা আধ ঘন্টার মতো। সারা উড়িষ্যা রাজ্য জুড়ে মো বাস নামে সরকারি বাসের পরিষেবা চলে। দেখলাম বেশ ভালো ব্যবস্থা। এবারে আমি 5 টাকার বিনিময়ে কন্ডাক্টরের থেকে একটি টিকিট নিয়ে নিলাম। আমিও এই সুন্দর রাস্তায় প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে চললাম। যত সামনের দিকে এগিয়ে চলেছি, রাস্তার আশপাশের পরিবেশও কিন্তু পাল্টে যাচ্ছে এইটুকু দূরত্বের মধ্যেই। কোনো সময় রাস্তার ডান দিকে পাহাড়, আবার কোনো সময় রাস্তার বাঁ দিকে দূরে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের সামনে এই রকম চাষের জমিতে সবুজ ধানের ক্ষেত দেখতে দেখতে আর গায়ে হালকা শীতের পরশ অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে চললাম। বাসে এই সুন্দর পথ যেতে বেশ ভালোই লাগছে। মিনিট 25 বাস চলার পর বাস আমাদেরকে Saptasajya একটা বাস স্টপেজে নামিয়ে দিল। এখান থেকে আবার লোকাল ট্রান্সপোর্ট অর্থাৎ অটোতে করে আমাদের Saptasajya মন্দির যেতে হবে। আমি বাস থেকে যেদিকে নেমেছি তার উল্টো দিকের রাস্তাতে চলে এলাম। Saptasajya जाना है।
घूमने के लिए ना किसी और काम के लिए?
हाँ। नहीं नहीं, काम तो है घूमने के लिए।
कहाँ से आए हो?
कोलकाता।
ठीक है। और जो बाइक में लोग जाएंगे ना, उसको हाथ मार के चल जाना, नहीं तो बाइक नहीं, जो वहाँ पे ऑटो नहीं मिलेगा।
हाँ, ऑटो नहीं मिलेगा।
नहीं नहीं।
এখানে এসে শুনতে পাচ্ছি যে এখানে কিন্তু অটো পাওয়া যাবে না। 5 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে, না হলে কোনো কারোর থেকে লিফট নিতে হবে। আপাতত হাঁটতে হাঁটতে যাই, দেখা যাক তারপরে কি হয়, না হলে 5 কিলোমিটার রাস্তা হেঁটেই যেতে হবে। ভাইয়া কি सीधा?
जाओगे जाओगे क्या?
हाँ,
एक ही रास्ता,
एक ही रास्ता है।
वही अगल बगल में।
আমিও আশপাশে বাড়িঘর দেখতে দেখতে এগিয়ে চললাম।
এই রাস্তায় কখনো গাড়ি রিজার্ভ ছাড়া আসা উচিতই নয়, এটা আমি এখন এখানে এসে বুঝতে পারছি। এই জায়গাটা এতটা গুরুত্বপূর্ণ এক তীর্থক্ষেত্র, অথচ এখানে সেরকম লোকাল কোনো ট্রান্সপোর্ট নেই। আমি তো এসে অবাক হয়ে যাচ্ছি। সামনের প্রকৃতিও খুব সুন্দর।
এই সপ্তশয্যাতেই পুরাকালে সাতটা পাহাড়ের ওপরে সপ্তঋষিরা সাধনা করে গেছেন। জানা যায় ঘন জঙ্গলের মধ্যে আজও সাতটা পাহাড়ের মধ্যে সাতটি গুহা রয়েছে তাদের সাধনা স্থল। রয়েছে সাতটি ঝর্ণাও। প্রভু শ্রী রামচন্দ্র বনবাসে থাকাকালীন এই পূর্ণভূমিতে কয়েকটা দিন কাটিয়ে গেছিলেন সপ্তঋষিদের সঙ্গে। এই সপ্তঋষিরা হলেন ঋষি অগস্ত্য, অত্রি, ভরদ্বাজ, গৌতম, জামদগ্নি, বশিষ্ঠ এবং ঋষি বিশ্বামিত্র।
সারা রাস্তার সামনে পেছনে একটা লোকজন নেই, কিচ্ছু নেই। এই ডান দিকে হচ্ছে একটা বড় জমি ঘেরা, এটা একটা ফার্ম, বাঁদিকটা পুরো জঙ্গল। হেঁটে যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে। এমনি জেনারেলি 5 কিলোমিটার মতন হাঁটতে 1 ঘন্টা সময় লাগে সাধারণ মানুষের। আমার কতক্ষণ লাগবে জানি না, তবে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, শুধুমাত্র পাখিদের ডাক এইটুকুই শুনতে পাচ্ছি।
জঙ্গলের মধ্যে এই রাস্তায় স্থানীয় মানুষরা মাঝে মাঝে বাইকে করে যাওয়া আসা করছেন চোখে পড়ল। বড় বড় শালগাছের জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর পিচের রাস্তা ধরে হাঁটতে থাকলাম। চারিদিকে পাখিদের ডাক শুনতে শুনতে এই জঙ্গল পথে হাঁটতে বেশ ভালো লাগছিল। চলতে চলতে মনে হবে চারিদিকের এই সবুজ প্রাণবন্ত গাছেরা সবাই মিলে যেন অভ্যর্থনা জানাচ্ছে। নিজে কিছুক্ষণ শান্ত মনে গাছেদের দিকে তাকিয়ে চলতে থাকলেই বুঝতে পারবেন প্রকৃতি আমাদেরকে কতটা নিজের করে রেখেছে। আমি এই রকম সুন্দর প্রকৃতিকে অনুভব করতে করতে প্রায় আধ ঘন্টা পথ চলার পর সুন্দর একটা জায়গায় এসে পৌঁছলাম।
প্রায় 3.5 থেকে 3.75 কিলোমিটার রাস্তা চলে আসার পর সামনে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি। জানতে পারলাম এটা হচ্ছে মা দুর্গার মন্দির। এরপরে আছে আরও 1 কিলোমিটার দূরে আমরা যে জায়গাটায় যাব, প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির এবং সেই বিখ্যাত তীর্থক্ষেত্র।
আমি পৌঁছে গেলাম দুর্গা মায়ের মন্দিরের কাছে। বেশ বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। দেখলাম পুরোহিত মশাই পুজো করছেন।
তার কথাতেই ঢুকে পড়লাম গর্ভগৃহে। গর্ভগৃহে ঢুকেই বহু প্রাচীন মা দুর্গাকে দর্শন করতে পারলাম। এখানে মায়ের রূপ বেশ তেজদীপ্ত। বেশিক্ষণ মায়ের চোখের দিকে তাকিয়ে থাকা বেশ মুশকিল। এই মন্দিরে ঢোকা মাত্রই অনুভব করতে পেরেছি এখানকার আধ্যাত্মিক অনুভূতি। আমি বেশ কিছুক্ষণ মায়ের কাছে থেকে তাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। চারদিকে জঙ্গলের মধ্যে এই মন্দিরের পরিবেশ বলে দেয়, আজ থেকে বেশি না, 100 বছর আগেও এই জায়গা সাধনা করার জন্য কতটা উপযোগী ছিল।
মা দুর্গার মন্দির দর্শন করে বেরোলাম। এখন সামনে আরও 1 কিলোমিটার রাস্তা যেতে হবে।
এবারে পিচের বাঁধানো পথ শেষ করে ঘন জঙ্গলের মধ্যে সিমেন্টের বাঁধানো পথ ধরে এগোতে থাকলাম।
খুব সুন্দর পরিবেশ। এ আমার ডান দিক দিয়ে বয়ে চলেছে একটা ছোট জলের ধারা, তার যেরকম সুন্দর শব্দ, আর এখানকার আশপাশের যে প্রাকৃতিক পরিবেশ একদম শান্ত স্নিগ্ধ, খুব সুন্দর লাগছে। চলুন সামনে যাওয়া যাক। তবে এই রাস্তাটা কিন্তু একটু চড়াই আছে, হেঁটে উঠতে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়। চলুন।
এই রাস্তা দিয়ে চার চাকার ছোট গাড়ি যেতে পারে। স্থানীয় মানুষজনকে দেখলাম বাইক নিয়েই এই মন্দিরে যাওয়া আসা করেন। একটু বাদেই রাস্তার পাশে ছোট জলের ঝর্ণাটা দেখতে পেলাম। শুনেছি বর্ষার সময় এই জলের ধারাটা বেশ বড় হয়ে ঝর্ণার মতন এগিয়ে চলে। এই জঙ্গলের পরিবেশে চড়াই রাস্তা ধরে বেশ কিছুটা ওপর দিকে ওঠার পরে দূর থেকে কয়েকজন মানুষকে আসতে দেখলাম।
भैया और कितना दूर? पास में। Thank you. आप लोग লোকাল?
कहाँ से आए भैया?
কলকাতা।
कोलकाता से। थोड़ा हाफ किलोमीटर।
দূরে কয়েকটা পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। আর আমি জলের ধারার শব্দের সঙ্গে সঙ্গে জঙ্গল পথ ধরে এগিয়ে চলেছি।
একদম বাস থেকে নেমে প্রায় 45 মিনিট মতন হেঁটে ওপর দিকে উঠে এলাম। এই পর্যন্তই কিন্তু গাড়ি আসে। এই যে এখানটাতে পার্কিং রয়েছে, এখানে কেউ পার্কিং করেও রেখে গেছে। এই যে বাইক আছে, চার চাকা গাড়ি আছে। এরপরে আমাদেরকে যেতে হবে এই সামনের সিঁড়িপথ দিয়ে আরও ওপর দিকে উঠতে হবে। চলুন তাহলে।
বড় বড় গাছেদের মধ্যে দিয়ে সুন্দর সিঁড়িপথ উঠে গেছে।
এখন এই সিঁড়িপথ দিয়ে একদম মন্দিরের কাছ পর্যন্ত পৌঁছতে হবে। সিঁড়িগুলো বেশ খাড়াই আছে, অবশ্য মাঝে মাঝে আবার একটু রেস্ট নেওয়ার মতন জায়গাও আছে।
পুরো এই যাত্রাপথটাই আমাদের বইতে পড়া তপবনের মতন লাগছে। আমিও সুন্দর এক জঙ্গলের যাত্রাপথের অনুভূতি নিতে নিতে এগিয়ে চললাম। আপনাদের এই পূর্ণভূমির যাত্রাপথের ভিডিও কীরকম লাগছে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। এই সারা পথে শাল, কেন্দু, মহুল, আমলকি, বয়রা, হর্তকি এই ধরনের বিভিন্ন গাছপালা এই জঙ্গলের মধ্যে রয়েছে বলে জানতে পেরেছি। বেশ কিছুটা এগোনোর পর আমি দূর থেকে একটা মন্দির দেখতে পেলাম।
এই এসে পৌঁছে গেছি সেই পূর্ণভূমিতে। এই জায়গাতেই প্রভু শ্রী রামচন্দ্র বনবাস থাকাকালীন বেশ কিছুদিন সময় কাটিয়েছিলেন। এই জায়গাতেই কিন্তু তার একটা মন্দির তৈরি করা হয়েছে।
Saptasajya এ হলো এক মহাপূর্ণভূমি। এই স্থানের তিনটে দিক জুড়ে রয়েছে সাতটি পাহাড়। জনশ্রুতি আছে এই অঞ্চলের সাতটি পাহাড়ে একসময় সপ্তঋষির আশ্রম ছিল। তাদের সাধনা করার জায়গা সাতটি গুহা আজও আছে। এছাড়াও রয়েছে সাতটি পাহাড়ের সাতটি ঝর্ণা। মনে করা হয় এই সপ্তঋষির সাধনা স্থল থেকেই এই জায়গার নাম হয়েছে Saptasajya. প্রভু শ্রী রামচন্দ্র বনবাসকালে সীতামা সহ লক্ষ্মণকে নিয়ে এই স্থানেই 7টি দিন কাটিয়েছিলেন। এছাড়াও কেউ কেউ মনে করেন এই স্থানেও পঞ্চপাণ্ডব বনবাসকালে কয়েকটা দিন কাটিয়ে গেছিলেন। এই স্থানেই রয়েছে প্রভু শ্রী রামচন্দ্রের বনবাসকালে সপ্তঋষির যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডতে তারা যজ্ঞ করেছিলেন। বর্তমানে মন্দিরে বিশেষ দিনে এই কুণ্ডে যজ্ঞানুষ্ঠান হয়ে থাকে। এবারে এগিয়ে চললাম প্রভু শ্রী রামচন্দ্রের মন্দিরের দিকে। ঢুকে পড়লাম গর্ভমন্দিরের ভিতরে। গর্ভমন্দিরের ভেতরে প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ ছাড়াও ভরত এবং শত্রুঘ্ন পূজিত হচ্ছেন। আমাদের ডান দিকে রয়েছে অহল্যা আর বাঁদিকে রয়েছে অঙ্গদ এবং হনুমানজিও এখানে অধিষ্ঠান রয়েছেন। আমি মন্দিরের পূজারীর মাধ্যমে পুজো সেরে নিলাম।
ये जो Saptasajya धाम है, ये जो राम मंदिर है, राम लखन सीता भरत शत्रुघ्न वो वनवास समय में यहाँ पे आए थे। वो 7 दिन यहाँ पर रुका हुआ था। वो 7 गुम्फा 7 झरना सप्त ऋषि को लेकर सप्तशय्या ରାମଚନ୍ଦ୍ର ବନବାସ ସମୟରେ ଏଠିକି ଆସିଥିଲେ। ଏଇ ଜାଗାରେ କିଛି ଦିନ କଟେଇକିନା ଏଇଠୁ ଯାଇଥିଲେ। 7ଟା ଝରଣା 7ଟି ପାହାଡ଼ ତଳୁ ଯାଇଛି। 7ଟି ପାହାଡ଼ରେ 7ଟି ଗୁମ୍ଫା ରହିଛି। ସପ୍ତ ଋଷିମାନେ ସେଇ ଗୁମ୍ଫାମାନଙ୍କରେ ରହିକିନା ସପ୍ତ ଋଷିଙ୍କୁ ପୂଜା କରୁଥିଲେ। ଆଉ ରାମଚନ୍ଦ୍ର ଆସିଥିଲେ, ଏଠି ଦର୍ଶନ କରିକି ସପ୍ତ ଋଷିଙ୍କୁ ଏଇଠୁ ଯାଇଥିଲେ।
আর গর্ভমন্দিরের চার কোণে চারটি ছোট মন্দিরে সিদ্ধিদাতা গণেশ, সূর্যদেবতা, মা দুর্গা এবং হরপার্বতী পূজিত হচ্ছেন। এই মন্দিরে রামনবমীতে বিরাট অনুষ্ঠান হয়। তখন এখানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। যে কোনো মানুষ ভক্তি নিয়ে এই পুণ্যভূমিতে একবার আসলেই বুঝতে পারবেন এই জায়গার আধ্যাত্মিক অনুভূতি। এখানে এই প্রকৃতির সঙ্গে স্বয়ং ঈশ্বর মিলেমিশে একাকার হয়ে আছেন। এখানে আমাদের জীবনের পঞ্চতত্ত্বকে প্রতি মুহূর্তে অনুভব করা যায়। এখানে কিছুটা সময় স্থির হয়ে বসলেই নিজের আত্মার সঙ্গে পরমাত্মার এক মেলবন্ধন ঘটে। নিজের মন অনেক বেশি শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। এ এক অপূর্ব অনুভূতি। আমি বেশ কিছুটা সময় এই পূর্ণভূমিতে এক মনে বসে রইলাম।
এরপরে চলুন মন্দিরের পেছন দিকের রাস্তা দিয়ে পাহাড়ের ওপর দিকে যাওয়া যাক।
এগিয়ে চললাম মন্দিরের পাশের মাটির রাস্তা ধরে। আজকের এই পুণ্যভূমির ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। যাওয়ার পথে নাম না জানা কত রং বেরঙের ফুল চোখে পড়ল। কিছুটা এগোতেই দূরে মন্দির কমিটির একটা ঘর দেখতে পেলাম। এবারে আমার যাত্রাপথে আরও দুজন সহযাত্রীর সঙ্গে দেখা হলো। আমরা পাথরের পর পাথর পেরিয়ে পাহাড়ের ওপর দিকে উঠতে শুরু করলাম। এই পায়ে চলার পথ খুবই কঠিন এবং যথেষ্ট বিপদসংকুল।
পায়ের নিচের পাথর এতটাই উঁচু নিচু, কোনো জায়গাতেই সমানভাবে পা ফেলা যাচ্ছে না। একটু অসাবধান হলে পা মচকে যাবে এ অবধারিত। আর ঠাকুরমশাইয়ের কথা মতো জঙ্গলে বর্ষায় সাপেদের চলাফেরা বেড়ে যাওয়ায় চারিদিক খুব সাবধানে দেখে চলতে বলেছেন। তাই আমরাও খুব সাবধানে এগিয়ে চললাম। চারিদিকে গাছেদের বড় বড় শিকড় উঠে গেছে। চারদিকে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এই পথ চলতে যতটা ভয় আছে, তার সঙ্গে রয়েছে রোমাঞ্চকর এক পরিবেশ।
এইদিকেতে কিন্তু কোনো রাস্তা নেই, শুধু বড় বড় পাথর পড়ে রয়েছে, আমাদেরকে সেটা ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হচ্ছে। চলুন সামনে যাওয়া যাক।
বেশ কিছুক্ষণ যাওয়ার পরে বুঝতে পারলাম আমার সামনের দিকে এবং পেছন দিকে আর কোনো সহযাত্রী নেই, আমি একাই চলেছি। আর চলেছেন আপনারা ক্যামেরার ওপ্রান্ত থেকে।
আজকের এই সপ্তশয্যার ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছেও একটা অনুরোধ রইল।
হাঁটতে হাঁটতে একটা ভাঙা মন্দিরের দেয়াল পেরিয়ে এগিয়ে চললাম। পাশ দিয়ে বয়ে চলা একটা সরু জলের ধারার শব্দ কানে আসছে।
এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু উইয়ের ঢিপি, এত বড় উইয়ের ঢিপি হয়ে রয়েছে।
সবুজে মোড়া শান্ত স্নিগ্ধ শান্তিময় এক পরিবেশের মধ্যে দিয়ে এগোতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই দেখলাম আমার পেছন দিকে কয়েকজন মানুষ ওপর দিকে উঠে আসছেন। এরপরে আরও কিছুটা এগোতেই আরও একটা ভাঙা মন্দিরের অংশ দেখতে পেলাম। এবারে সেই মন্দিরের দরজা দিয়ে ঢুকতেই
বেশ কিছুটা পাহাড়ের ওপরে ওঠার পর এখানে একটা কালী মায়ের মন্দির দেখতে পাচ্ছি। এটা মন্দির বললে ভুল হবে, মন্দিরের মাত্র দুটো দেয়াল অবশিষ্ট আছে আর একটা দরজা মতন অবশিষ্ট আছে, আর বাদ বাকিটা পুরোটাই ধ্বংস হয়ে গেছে।
পরে একজন স্থানীয় মানুষ জানালেন এখানে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। এখানেই বহু বছর আগে সাধকরা তন্ত্র সাধনা করতেন। এই আসন খুবই জাগ্রত। জঙ্গলাকীর্ণ এই নির্জন পরিবেশ আজকের দিনে দাঁড়িয়েও বুঝিয়ে দেয় এই অঞ্চল সাধনা করার জন্য কতটা অনুকূল।
এই পঞ্চমুণ্ডির আসন দর্শন করে এখন আবার বেরিয়ে যাচ্ছি। সামনে পাহাড়ের ওপরে দেখি আর কি দর্শনীয় আছে, চলুন যাওয়া যাক।
এরপরে আমি একা একা আরও বেশ কিছুটা ওপর দিকে উঠতে থাকলাম। বেশ কিছুটা ওপর দিকে ওঠার পরে ফিরে এলাম ঠাকুরমশাইয়ের কথাটা মনে পড়তেই। ফেরার পথে পুরো জঙ্গল পথে আমি একাই চলেছি। আগেই বলেছি এই দিকে চলার পথ অতি দুর্গম। খুব সাবধানে পাহাড়ের ওপর দিক থেকে নেমে আসলাম মন্দির প্রাঙ্গণে।
সপ্তঋষির সাধনাস্থল দর্শন করলাম, পাশেই প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির দর্শন করলাম, পাহাড়ের ওপর দিকে পঞ্চমুণ্ডী আসনে মায়ের মন্দির দর্শন করলাম। খুব ভালো লাগলো এই জায়গাটা দর্শন করে। এখানকার যে পজিটিভ ভাইব্রেশন, তা অনেক দিন কিন্তু আমার মনের মধ্যে গাঁথা হয়ে থাকবে। অপূর্ব জায়গাটা। আপনারা যদি পারেন একবার চলে আসুন, এই পূর্ণভূমি দর্শন করে যান। এখানে আসলে তবেই বুঝতে পারবেন এই পূর্ণভূমির মাহাত্ম্য।
এবারে প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা সহ লক্ষ্মণদেব ও সপ্তঋষির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। আজকের এই Saptasajya তীর্থক্ষেত্রের ভিডিও আপনাদের কীরকম লেগেছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদেরকে আবারও অনুরোধ করলাম। আপনাদের জানাই, আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী পর্বে নতুন আরেক তীর্থক্ষেত্র দর্শনে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।